অবশ্যই বাড়াচ্ছে। প্রতি বছরই বসে বসে বাড়িতে বসে ভিডিওতে দেখি, আজকে সরাসরি ফিল নিচ্ছি, অনেক ভালো লাগতেছে। আমি পুরাই অনেক এক্সাইটেড। এখানে এসে বাবুকে নিয়ে কয়েকটা ছবি তুললাম, একটু ভিডিও করলাম। আমার মেয়ে বাসায় ঘুমাচ্ছে, ওকে খুব মিস করতেছে এই জায়গাটা।
পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে কুমিল্লা ঈদগাহ ময়দান সাজানো হয়েছে, অনেক সুন্দর করে সাজানো হয়েছে। এখানে এসে অনেক ভালো লাগছে। যে কেউ আসলে এত সুন্দর করে সাজানো হয়েছে, যে কেউ আসলে তার মন ভরে যাবে, তার কাছে মনে হবে যেন ঈদের আনন্দ, তার ভিতরে একটা অনুভূতি তৈরি হবে। আমরা হাঁটতে হাঁটতে কুমিল্লা ঈদগাহ ময়দান দেখতে আসলাম। আসলে আশা করিনি এত সুন্দর করে সাজানো হয়েছে, এসে দেখে মন ভরে গেল আর কি।
আসলে এই যে প্রতি বছর ঈদের সময় শহর নতুন করে সাজানো হয়, বিভিন্ন জায়গায় লাইটিং করা হয়। তো এই ঈদের সময় সবাই একটু বের হয়, ঈদের আগে রাতে একটু ঘুরে গাড়ে ছবি টবি তোলে বন্ধুরা মিলে। এই জন্য আসলাম, একটু ছবি টবি তুললাম, ঘুরলাম ঈদের আগে, এই আর কি।
আমাদের কুমিল্লা কেন্দ্রীয় ঈদগাহ প্রতি বছর ন্যায় এবারও সাজসজ্জা অনেক সুন্দরভাবে সাজাইছে। আসলে আমরা প্রতিবারই দেখি, কিন্তু এবার নতুন আঙ্গিকে দেখছি। আর আসলে প্রতিবারই আমরা দেখি, ফ্যামিলি নিয়ে দেখা হয় না, ফ্যামিলি নিয়ে প্রথমবার দেখছি, তারা খুব এক্সাইটেড।